Ariadaha Kamarhati ত্রাস জয়ন্ত সিং, তার কিছু ছবি আমরা আপনাদের সামনে রাখবো। শেখ শাহজাহানের কথা অবশ্যই আপনারা ভুলে যাননি এবং 5 তারিখ জানুয়ারি মাসের ইডির ওপরে হামলার ঘটনা, রেশন দুর্নীতির তদন্তে গিয়ে এবং তারপর শেখ শাহজাহান, তার একাধিক প্রতিপত্তির ছবি সামনে এসেছে। যখন তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল বসিরহাট মহকুমা আদালতে, যখন তাকে তোলা হয়েছিল, পুলিশ ছিল পিছনে, শেখ শাহজাহান ছিলেন আগে।
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
অর্থাৎ কোথাও গিয়ে সেই ঔদ্ধত্য প্রকাশ পেয়েছিল, আঙুল উঁচিয়েছিলেন শেখ শাহজাহান।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
কিন্তু এই মুহূর্তে যে ছবিটা মার্ক করে দেখাচ্ছি জয়ন্ত সিং, তিনি কিন্তু নিজেই পুলিশের গাড়ি থেকে নেমে পুলিশের হাত ধরেন।
হুমকি দিয়ে, কিছু বলবে?
একাধিক প্রশ্ন তাকে করেছিল সংবাদ মাধ্যমের কর্মীরা, কিন্তু কোনো প্রশ্নের উত্তর দেননি জয়ন্ত সিং, কার্যত নির্বিকার ছিলেন।
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
কোথাও গিয়ে সেই নির্বিকার থাকাকে একাধিক প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে, কিন্তু তার হাঁটা চলা, চলন ভঙ্গিতে একাধিক কনফিডেন্ট বা কনফিডেন্সের যে লুক, সেটা কিন্তু ধরা পড়েছে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
এবং ছবি দেখাচ্ছি আপনাদের, এক দুটো উইন্ডোতে দুটো ছবি দেখাচ্ছি। আঙুল উঁচিয়ে শেখ শাহজাহান যখন তাকে নিয়ে আসা হচ্ছিল বসিরহাট মহকুমা আদালতে, আগে শাহজাহান পিছে পুলিশ, সেই ছবি ধরা পড়েছিল। আঙুল উঁচিয়েছিলেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ এবং কতটা ঔদ্ধত্য তার বডি ল্যাঙ্গুয়েজে ধরা পড়েছিল, কারণ তিনি কার্যত কনফিডেন্ট ছিলেন তার কিচ্ছু হবে না। অন্যদিকে নির্বিকার জয়ন্ত, সেই ছবি দেখাচ্ছি, পুলিশের হাত ধরলেন তিনি এবং কোথাও গিয়ে তাকে একাধিক প্রশ্ন করেছিলেন সংবাদ মাধ্যমের কর্মীরা, কোনো প্রশ্নের কোনো উত্তর দেননি জয়ন্ত সিং, তিনি নিরুত্তর ছিলেন। কিন্তু কেন জয়ন্ত সিং নিরুত্তর? একের পর এক ভিডিও সামনে এসেছে আর প্রত্যেকটা জায়গাতে নাম জড়িয়েছে জয়ন্ত সিং এর, এবং তিনি না থাকলেও তার সাগরেদরা কিন্তু অত্যাচার করেছেন। আড়িয়াদহেতে মা এবং ছেলের ওপর অত্যাচার, তারপর জয়ন্ত সিং এর কুকীর্তি সামনে আসে। 2021 সাল থেকে বা 2022-23 একাধিক ঘটনা, একাধিক ভিডিও রয়েছে এবং অবশেষে তাকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও সেই গ্রেপ্তারি নিয়েও একটা প্রশ্ন বা সন্দিহান ছিল, কারণ তাকে পুলিশ গ্রেপ্তার করেছে না তিনি আত্মসমর্পণ করেছেন, সেই প্রশ্ন উঠেছিল। তাকে যখন আদালতে পেশ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, নিজেই পুলিশের গাড়ি থেকে নেমে পুলিশের হাত ধরলেন জয়ন্ত সিং। আমরা মার্ক করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। অন্যদিকে শেখ শাহজাহান সন্দেশখালীর বেতাজ বাদশাহ, তার ছবি, আগে শাহজাহান পিছে পুলিশ, ছবি দেখতে পাচ্ছেন, আঙুল উঁচিয়ে নিজের ঔদ্ধত্য প্রকাশ করছেন শেখ শাহজাহান। জয়ন্ত সিং এর ক্ষেত্রে কিন্তু সেইটা দেখা যায়নি, পুলিশের হাত ধরলেন জয়ন্ত সিং এবং সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং এর প্রভাব প্রতিপত্তি সামনে এসেছে, তার বাড়ির ছবি সামনে এসেছে এবং সেটা নিয়েও প্রশ্ন উঠেছে কিভাবে জয়ন্ত সিং এর মতো একজন মানুষ তারা এত প্রভাব প্রতিপত্তির অধিকারী হতে পারেন, তার বাড়িতে খবর করতে গিয়ে আক্রান্ত হতে হয় সংবাদ মাধ্যমের কর্মীদের, গালিগালাজ করা হয় সংবাদ মাধ্যমকে। এবং যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, পুলিশের গাড়ির দরজা খুলে নিজেই সেখান থেকে নামেন জয়ন্ত সিং, নিজেই পুলিশের হাত ধরলেন।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
সাংবাদিকদের একাধিক প্রশ্ন ছিল, কিন্তু সেই প্রশ্নের উত্তর তিনি কার্যত এড়িয়ে যান।
হুমকি দিয়ে, কিছু বলবে?
আঙুল উঁচিয়ে শেখ শাহজাহানের মতো কোনো রকম কোনো ঔদ্ধত্য প্রকাশ করতে দেখা যায়নি জয়ন্ত সিংকে, যদিও তার চলনে বলনে মুখের অঙ্গভঙ্গিতে কোনো অনুতাপ কার্যত নজরে আসেনি।
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
Ariadaha কাণ্ডের মূল পাণ্ডা এই জয়ন্ত সিং, তাকে কিন্তু মূল অভিযুক্ত হিসাবেই চিহ্নিত করা হয়েছে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
একাধিক তার নামে অভিযোগ রয়েছে, এমনকি যে ভিডিও প্রকাশ্যে এসেছে সেখানে তৃণমূলের শীর্ষস্থানীয় নেতা, বিধায়ক, এমনকি সাংসদদের সঙ্গেও তাকে দেখা গিয়েছে।
হুমকি দিয়ে, কিছু বলবে? জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
ছবি দুটো উইন্ডোর মাধ্যমে আমরা দেখাচ্ছি আপনাদের। একজন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করার দিনে তার ঔদ্ধত্য, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং আঙুল উঁচিয়ে তিনি যাচ্ছেন কার্যত আগে শাহজাহান পিছে পুলিশ।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
কোথায় সেই ঔদ্ধত্য, কোথায় এত অ্যাটিটিউড, পান কি করে যাদের নামে এত ভুরি ভুরি অভিযোগ, সেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। তবে জয়ন্ত সিং দেখতে পাচ্ছেন কার্যত একেবারে নির্বাক, পুলিশের গাড়ি থেকে যখন তাকে নামানো হয় তিনি নিজেই গাড়ি থেকে নেমে আসেন, তারপর পুলিশ কর্মীদের হাত ধরে তিনি নিজেই ভিতরে ঢুকছেন এবং এমনভাবে ধরেছেন মনে হচ্ছে যেন খুব দহরম মহরম সম্পর্ক, দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
এই জয়ন্ত সিং এর এত কুকীর্তি পুলিশ প্রশাসন কি জানতো না? যার ত্রাস, যার ভয়ে তটস্থ হয়ে থাকতো কামারহাটি Ariadaha এলাকার বাসিন্দারা, যদি একটা বাড়িতে ইট পর্যন্ত বসাতে হতো সেটাও নাকি জয়ন্ত সিং এর অনুমতি লাগতো এলাকার বাসিন্দারা বলছেন।
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
কিন্তু তারা কেউ মুখ খুলতে পারতেন না জয়ন্ত সিং এর বিরুদ্ধে, কারণ কি তাদের নাকি হুমকি দেওয়া হতো।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
জয়ন্ত সিং এবং তার সাগরেদরা নানা রকম ভাবে অত্যাচার করতে পারেন তেমনও জানিয়েছিলেন অনেকে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
সুব্রত পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
সুব্রত, দুটো ছবি দেখাচ্ছি, একটা সন্দেশখালী, একটা আমরা কামারহাটির ছবি দেখাচ্ছি এবং জয়ন্ত সিং তিনি নিজেই গাড়ি থেকে নামছেন, নেমে পুলিশের হাত ধরছেন।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
কোথাও গিয়ে সেই আমরা যখন আমাদের বন্ধুদের সঙ্গে হাঁটি, যেমন একটা খুব ক্লোজ ফ্রেন্ড, এখানেও কিন্তু সেই ছবিটা ধরা পড়ছে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
কোথাও নির্বিকার, কিন্তু হয়তো অনেক প্রশ্নের উত্তর তিনি দিয়ে দিচ্ছেন। সুব্রত,
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
একেবারেই দেখো জুলেখা, তোমাকে যে কথাটা বলছি সেটা হচ্ছে যে আমরা যে ছবিটা পেয়েছি শুধুমাত্র যে থানায় ঢোকার ছবি নয়, যখন আদালতে তোলা হচ্ছিল সেই আদালতে তোলার সময়তেও কিন্তু একইভাবে নির্বিকার ছিল কিন্তু জয়ন্ত সিং।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
এবং শুধুমাত্র নির্বিকার থাকা নয়, উনি যেভাবে হেঁটে ঢুকছিলেন তাতে কিন্তু পরিষ্কার যে কোনো কিছুই ঘটনা ঘটেনি বা তার কিছু হতে পারে এরকম কিন্তু কোনো রকম ধারণা তার ছবির মধ্যে থেকে
একদম তাই,
জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
উঠে আসেনি। কিন্তু বিষয়টা হলো যেটা বিরোধী থেকে শুরু করে প্রত্যেকে একটা প্রশ্ন তুলছে যে শুধুমাত্র রাজনৈতিক নেতাদের সাথে নয়, পুলিশ প্রশাসনের একটা বড় অংশের সাথে তার এমনভাবে যোগাযোগ রয়েছে, সে কারণেই কিন্তু এই ছবিগুলি উঠে আসছে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
এবং এটাও বলছেন যে একটা সময় দেখা গেছে যে বেলঘরিয়া থানার যিনি আইসি ছিলেন রতন চক্রবর্তী, তাকেও তার অনুষ্ঠান মঞ্চে দেখা গেছে, রতন চক্রবর্তী জায়ন্ত সিংকে পাশাপাশি বসে থাকতে দেখা গেছে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
সেই কারণেই যে পুলিশের কাছে যাওয়া, গ্রেপ্তার হওয়া, তার পুলিশি হেফাজত হওয়া, এসব নিয়ে একেবারেই বিচলিত নয় কিন্তু জায়ন্ত সিং, এবং সেই ছবিটাই উঠে আসছে।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
এবং আমরা জানি যে গতকাল আলাপন বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়েছেন যে তিনি 8 বছরে 5বার গ্রেপ্তার হয়েছেন, অর্থাৎ যে ছেলেটি 5বার গ্রেপ্তার হয়েছে, 5বারই সে মুক্তি পেয়ে গেছে, সেই কারণেই হয়তো তার ধারণা রয়েছে যে এবারও সে গ্রেপ্তার হয়েছে, এবারও সে মুক্তি পাবে এবং মুক্তি পাওয়ার পর একইভাবে যেভাবে Ariadaha অঞ্চলে ত্রাসের সৃষ্টি করে রেখেছিল সেই কাজ সে চালিয়ে নিতে পারবে।
হুমকি দিয়ে, কিছু বলবে? জায়েন্ট, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
অর্থাৎ তার যে দলবল, সেই দলবলকে নিয়ে সেই Ariadaha কামারহাটি এলাকায় যে রাজ, সেই রাজ সে করতে পারবে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
সেই কারণেই সে যখন গাড়ি থেকে নামছে, একজন অপরাধী সে কিন্তু গাড়ি থেকে নামছে, একেবারে নিজে দরজা খুলে গাড়ি থেকে নেমে নিজে হাঁটতে হাঁটতে একেবারে থানার মধ্যে চলে যাচ্ছে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
অর্থাৎ যে সমস্ত আমরা ছবিগুলো দেখে অভ্যস্ত যে বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা যখন থানায় যেভাবে প্রবেশ করেন, ঠিক সেই একই কায়দায় কিন্তু সে প্রবেশ করছেন।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও
এবং শুধু তাই নয়, আমরা বিভিন্ন সময় দেখেছি তাকে যখন আদালতে তোলা হচ্ছে বা থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তার পাশে কোনো পুলিশ নেই, তাকে কেউ ধরে নেই, তার হাতে কোনো লকআপ নেই।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
তার মানে পুলিশও এতটা নিশ্চিন্ত যে এই জায়ন্ত সিং সেখান থেকে কোনো অবস্থাতে পালিয়ে যেতে পারে না।
হুমকি দিয়ে, কিছু বলবে?
একদম।
আবার অপরদিকে দেখলেও কিন্তু একটা জিনিস পরিষ্কার, জায়ন্ত সিংও একেবারে নিশ্চিন্ত যে এর আগেও তো আমি 5বার গ্রেপ্তার হয়েছি, 5বার মুক্তি পেয়েছি, এবারও গ্রেপ্তার হয়েছি, এবারও মুক্তি পাবো, সুতরাং এটা কোনো বড় ব্যাপার নয়, এমনটাই কিন্তু এই ছবি থেকে উঠে আসছে।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও
কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি থেকে শুরু করে আড়িয়াদহের সাধারণ মানুষ, তারা কিন্তু একটা আতঙ্কে ভুগছেন।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
বিশেষত আড়িয়াদহের সাধারণ মানুষ কিন্তু প্রথম দিকে যে মুখ খোলার সাহসটা দেখিয়েছিল, পরবর্তীকালে তারা আবার ভয় পেতে শুরু করেছেন।
হুমকি দিয়ে, কিছু বলবে?
কারণ তারা মনে করছেন যে জায়ন্ত সিং যদি বেরিয়ে আসে এবং তারা যে এই অপরাধের একের পর এক কথা সামনে নিয়ে আসছেন, জায়ন্ত সিং বেরিয়ে আসার পর তাদের ওপর ফের অত্যাচার হতে পারে, এই আতঙ্ক কিন্তু করছেন।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও
কারণ তারা জানেন যে এর আগে গ্রেপ্তার হলেও জায়ন্ত সিং মুক্তি পেয়েছে, এবারও যদি মুক্তি পেয়ে যায় তাদের ওপর অত্যাচার হবে। সেই কারণে আড়িয়াদহের মানুষ কিন্তু এখনো আতঙ্কের মধ্যে রয়েছে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে কড়া পদক্ষেপ নেওয়া হবে, কামারহাটি পৌরসভার পক্ষ থেকে বলা হয়েছে যে অবৈধ বাড়ি আছে তাতে নোটিশ পাঠানো হয়েছে, সেই নোটিশের উত্তর না পেলে একেবারে যে আইনি ব্যবস্থা আছে, অর্থাৎ সেই বাড়ি ভেঙে দেওয়ার ব্যবস্থাও কিন্তু কামারহাটি পৌরসভা করবে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
এখন দেখার বিষয় যে এই জায়ন্ত সিং জেলে থাকাকালীন যে এই যে সমস্ত অবৈধ জিনিসগুলো রয়েছে সেগুলো প্রশাসন এবং কামারহাটি পৌরসভার পক্ষ থেকে কতটা তৎপর হয় সেগুলোকে ভাঙার কাজ করার জন্য।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
জুলেখা,
সুব্রত, একটা কথা একটু জানার খুব ইচ্ছে রয়েছে, এই যে জয়ন্ত সিং, তাকে আগেও গ্রেপ্তার করেছিলেন পুলিশ আধিকারিকরা এবং পাঁচবার তাকে গ্রেপ্তার করা হয়েছে, পাঁচবারই তিনি ছাড়া পেয়েছেন।
হুমকি দিয়ে, কিছু বলবে?
প্রত্যেকটা বার ছাড়া পাওয়ার পর তার অত্যাচারের মাত্রা আরো বৃদ্ধি পেয়েছে। এবার যদিও প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, পুলিশের ভূমিকা নিয়েও তো একটা প্রশ্ন উঠছে যে একজন পুলিশ আধিকারিক তিনি এইরকম একটা ক্রিমিনাল যার নামে ভুরি ভুরি অভিযোগ, তার সঙ্গে এইভাবে হাত ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে সহাবস্থান বজায় রেখে কি থানায় যেতে পারেন?
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
একেবারেই দেখো এই প্রশ্নটা উঠছে, কারণ এখানে যে অফিসারটি যাচ্ছে সে তো সামান্য, কারণ তাদের যে সুপিরিয়াররা রয়েছেন, অর্থাৎ আমি আবারও বলছি বেলঘরিয়া থানার যিনি আইসি ছিলেন রতন চক্রবর্তী, সে কিন্তু একেবারে জায়ন্ত সিং এর সাথে মঞ্চ ভাগ করে নিয়েছিলেন এবং জায়ন্ত সিং তাকে সংবর্ধনা দিচ্ছে, সেই ছবিও কিন্তু রয়েছে।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
শুধুমাত্র রাজনৈতিক নেতাদের সাথেই যে জায়ন্ত সিং এর যোগাযোগ সেটা নয়, যেটা বিরোধী থেকে শুরু করে কামারহাটি আড়িয়াদহের অংশের এক অংশের সাধারণ মানুষ বলছে যে পুলিশের সাথেও তার একটা ভালো সম্পর্ক ছিল, সেই কারণেই কিন্তু সে এলাকায় ওইভাবে দাপিয়ে বেড়াতে পারত।
হুমকি দিয়ে, কিছু বলবে? তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও
না হলে দক্ষিণেশ্বর থানায় একেবারে ভিডিও দিয়ে যখন অভিযোগ করা হয়েছে তারপরও জায়ন্ত সিং গ্রেপ্তার হয়নি, এই প্রশ্ন তো উঠবেই।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
সুতরাং পুলিশের সাথে যে পুলিশ নিয়ে যাচ্ছে সে তো একেবারে নিচুতলার পুলিশ, উঁচুতলার পুলিশের সাথে একেবারে যোগসাজশ আছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে সেখানকার সাধারণ মানুষ থেকে রাজনৈতিক বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মী তারা অভিযোগ করছেন পুলিশের সাথেও যোগাযোগ আছে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
যদিও এই যে ভিডিওটি, এই ভিডিওটি সামনে আসার পর পুলিশ এবং রাজনৈতিক যাদের সাথে ও দহরম মহরম বলে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠে আসছে, তারা কিন্তু এই মুহূর্তে নিজেদের গা থেকে ধুলো ঝেড়ে ফেলে দিয়ে সকলেই কিন্তু দেখাতে চাইছে যে জায়ন্ত সিং এর শাস্তি হোক।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন এবং যে আমাদের যে আইন রয়েছে সেখানে দাঁড়িয়ে জায়ন্ত সিং এর কি এমন কঠোর শাস্তি হয় সেদিকে তাকিয়ে রয়েছে আড়িয়াদহের মানুষ। তবে আড়িয়াদহের মানুষ কিন্তু এখনো আতঙ্কে রয়েছে, যেহেতু এর আগে পাঁচবার গ্রেপ্তার হয়ে পাঁচবারই মুক্তি পেয়ে গেছে সে, সেই কারণে কিন্তু আড়িয়াদহের মানুষ আতঙ্কে রয়েছে যে আবার যদি জায়ন্ত সিং মুক্তি পায় তাহলে কিন্তু আবার জায়ন্ত সিং ওই এলাকার ত্রাস হয়ে উঠবে এবং যে সমস্ত এলাকার মানুষেরা প্রথমে কিছুটা সাহস নিয়ে মুখ খুলেছিল তারা হয়তো আবার নতুন করে অত্যাচারের শিকার হবেন বলে এমনটাই কিন্তু আতঙ্ক করছে Ariadaha এলাকার মানুষেরা।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
জুলেখা,
সুব্রত, তুমি তো ওই এলাকায় দীর্ঘদিন সংবাদ সংগ্রহ করো, তোমার কি মনে হয় এই যে জয়ন্ত সিং একসময় প্রশাসনিক স্তর কিংবা নেতা বলো, যাদের সঙ্গে একেবারে আত্মীয় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, গলায় গলায় ভাবছিল, তাদেরই কি এখন গলার কাটা এই জয়ন্ত সিং?
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
একেবারেই দেখো, যারা ওর গডফাদার ছিল আজকে কিন্তু তারাই একেবারে গা থেকে ধুলো ছেড়ে ফেলে দিয়ে বলছে তাদেরকেই নাকি হুমকি দেয়া হচ্ছে এবং
হুমকি দিয়ে, কিছু বলবে?
হুম
তারা নিজেরাই নাকি কামারহাটি Ariadaha এলাকায় আসতে ভয় পাচ্ছেন। কারণ আমরা যেটা জানি, প্রথম যেদিন এই মা এবং ছেলেকে মারার ঘটনাটা ঘটে, যেটাকে নিয়ে একেবারে আলোড়ন সৃষ্টি হয় কামারহাটি সহ গোটা বাংলায়, সেই ঘটনার পর আমরা যখন সেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হয়েছিলাম, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম, সাধারণ মানুষ কিন্তু একটা বক্তব্য স্পষ্ট করে বলেছিলেন যে এদের পেছনে যে হাত রয়েছে তার নাম আমরা বলতে পারবো না, কারণ তাদের নাম বললে আমাদের বিপদ বেড়ে যাবে।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
অর্থাৎ এই কথা থেকেই পরিষ্কার যে তাদের মাথার উপর এমন কোনো নেতার হাত রয়েছে বা এমন কোনো ব্যক্তির, প্রভাবশালী ব্যক্তির হাত রয়েছে যে কারণেই তাদের এত বাড়বাড়ন্ত।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
আমরা তারপর মদন মিত্রকে বলতে শুনেছিলাম যে এই জায়ন্ত সিংয়ের সাথে রাজ্যের বহু বড় বড় মন্ত্রী নেতাদের যোগাযোগ রয়েছে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
হুম
তারপরে তিনি আরো বলেছিলেন যে পুলিশের এক অংশের সাথে তার টাকা পয়সার লেনদেন হয় এবং সেই কারণে জায়ন্ত সিং এতটা শক্তিশালী হয়ে উঠেছিলেন। সুতরাং এই বক্তব্যটা আমাদের নয়, এই বক্তব্যটা একেবারে যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র বলেছিলেন।
তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
পরবর্তীকালে আমরা দেখেছি দমদমের যে 2009 সাল থেকে দমদম লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ, সেই বর্ষিয়ান নেতা সৌগত রায়ও কিন্তু একই কথা বলেছিলেন এবং তিনিও কিন্তু পুলিশের ঘাড়ে দোষ চাপিয়েছেন।
হুমকি দিয়ে, কিছু বলবে?
সুতরাং শুধুমাত্র রাজনৈতিক নেতা নয়, পুলিশের সাথে একটা ভালো সম্পর্ক আছে বলেই তো জায়ন্ত সিং এর এত
জায়েন, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও
একদম তাই।
বাড়বাড়ন্ত হয়েছিল। এবং জায়ন্ত সিং এর এই যে হেঁটে যাওয়া, তার যে ঔদ্ধত্য, তার যে দম্ভ এখনো পর্যন্ত দমেনি এবং এখনো জায়ন্ত সিং এর চেহারা এবং তার হাঁটাচলা থেকে পরিষ্কার যে সে আবারও মনে করছে যে এই ঘটনাতেও সে জামিন পাবে এবং সে কামারহাটি Ariadaha অঞ্চলে সেই যেভাবে রাজ করেছে সেই একইভাবে রাজ করবে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
জুলেখা।
নজর থাক সুব্রত, আপাতত তোমাকে ধন্যবাদ, পরে আবারও কথা হবে তোমার সঙ্গে অনেক আপডেটের জন্য। এবং দুটো ছবি আমরা আপনাদের সামনে এই মুহূর্তে রাখছি।
জায়েন, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
একদিকে শেখ শাহজাহান বসিরহাট মহকুমা আদালতে তাকে পেশ করার সময় তার ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ, আগে শাহজাহান পিছে পুলিশ, এই কথাটা বারবার বলতে হচ্ছে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
সংবাদ মাধ্যমের কর্মীদের উদ্দেশ্যে আঙুল উঁচিয়ে কিছু বোঝাতে চাইছিলেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ, তারপর থেকে জেল হেফাজতে রয়েছেন তিনি।
হুমকি দিয়ে, কিছু বলবে?
অন্যদিকে জয়ন্ত সিং, যিনি একেবারে নিজেই মনে হচ্ছে যেন নিজের পার্সোনাল গাড়ি থেকে নেমে আসছেন, নেমে হেঁটে যাচ্ছেন, পুলিশ আধিকারিকরা রয়েছেন।
জায়েন, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
কিছু দূর যাওয়ার পর একজন পুলিশ আধিকারিকের হাত ধরলেন জয়ন্ত সিং, মার্ক করে দেখাচ্ছি, কোথাও গিয়ে বোঝাতে চাইলেন বন্ধুত্বপূর্ণ সহাবস্থান রয়েছে তার পুলিশের সঙ্গে, তার কিচ্ছু হবে না, কারণ এর আগে তিনি 5বার জেল খেটেছেন এবং 5বার জেল থেকে তিনি বেরিয়েও এসেছেন, ফলে এবারেও কুচ ফরোয়া নেই জয়ন্ত সিং এর।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
কিন্তু তার সেই নির্বিকার অঙ্গভঙ্গি অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে।
জায়েন, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে তোমাকে ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
এবং এলাকার বাসিন্দারা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছেন, কারণ এর আগেও আমরা দেখেছি জয়ন্ত সিংকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, 5বার তিনি গ্রেপ্তার হয়েছেন, ফিরে আসার পর তার সে অত্যাচারের মাত্রা কিন্তু বেড়ে গিয়েছে।
হুমকি দিয়ে, কিছু বলবে?
তার সাগরেদরা যারা ছিলেন তারাও কিন্তু কম যান না জয়ন্ত সিং এর সঙ্গে।
জায়েন, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
ইতিমধ্যে প্রসেনজিৎ দাসকেও গ্রেপ্তার করেছে চিহ্নিত করে পুলিশ, এবং এক নাবালকের ওপর অত্যাচারের ঘটনায় তাকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাকে 5 দিনের পুলিশ হেফাজতেরও নির্দেশ হয়েছে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের
সব মিলিয়ে কিন্তু নেতা মন্ত্রী অর্থাৎ যারা সাংসদ বিধায়ক, যাদেরকে একসময় দেখা গিয়েছে এই জয়ন্ত সিং এর সঙ্গে এক মঞ্চে থাকতে, তারাও আতঙ্কে রয়েছেন, যেমন আতঙ্কে রয়েছেন কামারহাটি Ariadaha এলাকার বাসিন্দারা।
হুমকি দিয়ে, কিছু বলবে? জায়েন, তুমি গ্রেপ্তার হওয়ার পর একের পর এক ভিডিও সামনে
প্রত্যেকেই এখন চাইছেন যে জয়ন্ত সিং এর সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না, সেইটা বোঝাতে।
ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে?
আড়িয়াদহের কাণ্ডের জন্য একমাত্র রাজ্য সরকারই দায়ী, মুখ্যমন্ত্রী চাইলেই তো জয়ন্ত সিংকে গ্রেপ্তার করিয়ে দিতে পারতেন, গোটা বিষয়টা তৃণমূল পরিচালিত বললেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
একজন সমাজ বিরোধী, একজন দুষ্কৃতী, সে নৃশংস অত্যাচার চালিয়েছে বছরের পর বছর। পুলিশ থেকে সহযোগিতা না করলে, পুলিশের বদান্যতা না থাকলে, পার্টির অনুমোদন না থাকলে, পার্টির সর্বোচ্চ নেতৃবৃন্দের অনুপ্রেরণা না থাকলে সে কি কাজ করতো না। এখন এই অন্যের বিরুদ্ধে স্টেটমেন্ট করে গুলিয়ে দিতে চাইছে গোটা ব্যবস্থাটা। এটার জন্য যদি কাউকে দায়ী করতে হয়, দায়ী করতে হবে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। সেইটা বলার শক্তি মদন মিত্র নেই, সেটা বলার শক্তি আমাদের সৌগত রায়ের নেই, সেটা বলার শক্তি কাউন্সিলরদের নেই যে এই মুহূর্তে আমাদের রাজ্যের পরিস্থিতি বেহাল হয়ে গেছে, মুখ্যমন্ত্রী এতগুলো দপ্তর রাখলে চলবে না, মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বটা দিয়ে দিন।